ধরে নিলি বাইশ করে, বাইশ করে লটে বাইশ করে।
বাইশ করে লটে বাইশ। দর্শক বাইশ করে লটে চারটা শুকনো হাড্ডি সার গাভী, যারা মোটা তাজা করতে যাচ্ছেন তারা নিতে পারে।
জি জি চল্লিশ উনচল্লিশ মেলা টাকায় কিনা।
উনচল্লিশ, উনচল্লিশ হাজার টাকা। কি বাচ্চা আর কি গাভী, ষাঁড় বাচ্চা সহ গাভী।
ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, দুই দাঁতের গাভী।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার অবস্থান করছি খুলনা জেলা বটিয়াঘাটা উপজেলা অবস্থিত বাসার ভাইয়ের বাড়িতে। দর্শক বাসার ভাই প্রতিনিয়ত কিন্তু বাড়ি থেকে গরুর ভিডিও দিয়ে থাকে। তো আজকে দেখতে পাচ্ছেন একেবারে দক্ষিণ এলাকার শুকনা শুকনা গরু সুলভ মূল্যে দেবে আপনাদের। তো আসেন আজকে দেখি ভাইয়ের কাছে কি গরু আছে, কেমন দাম থাকছে, কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ভালো আছেন ভাই?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি গরু রাখিছেন দর্শকের জন্য?
আজকে গরু আছে, গরু তো আসলে দক্ষিণে গরু কাবু হয়ে যাচ্ছে, শীত আসছে, গরু মেলা ভালো গরু এনে আছে ছয়টা আইডি, ছয়টা আইডি আছে, দুইটা বকনা আছে, চারটে সিঙ্গেল গাভী আছে, একটা গাভী বাচ্চা, দুইটা ষাঁড় বাচ্চা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মোটামুটি গরুগুলো তো খুব শুকনা। হ্যাঁ
শুকনা না খাওয়ার কাবু, লবণের তো গরু খাতি পান না দক্ষিণে গরু, রেট কম দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, রেটও তো কম দিবেন। আচ্ছা আসেন আমরা শুরুতেই কি দেখবো। শুরুতেই ভাই দেখতে পাচ্ছি শুকনা হাড্ডি সার গাভী, তিন মাসের প্রজেক্টে মোটা তাজা করতে হবে।
জি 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 দাঁতে আটটা, ওজন আছে এক মণ পাঁচ কেজি আছে।
দাঁতে কয়খান? আচ্ছা ওজন কতটুকু আছে রানিং? কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, কম দেবো চব্বিশ,
কত হলে দিবেন? কম কত ভাই? কম আরো কমাই দেন,
আর সাড়ে তেইশ।
বাইশ, বিশ হাজার করে দেন, বিশ হাজার করেন,
না বিশাল এটা গাই পাওয়া যায়, এটা বিশাল না, তাই তেইশ, একুশ না বাইশ, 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 বাইশ হাজার টাকা।
একুশ, বাইশ হাজার।
কত টাকার গাভি
দর্শক বাইশ হাজার টাকা শুকনা হাড্ডি সার গাভী।
এই একটা আছে,
তারপরে আমরা এদিকে দেখতে পাচ্ছি আরো একটি শুকনা হাড্ডি সার গাভী, দাঁতে কয়খান?
জি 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 ওই আটটা, মানে ওই এক মণ পাঁচ কেজি আছে, এ তো না খাতে খাতে কাবু।
আট দাঁত বয়স, রানিং ওজন কতটুকু আছে ভাই? এক মণ পাঁচ কেজি।
হ্যাঁ এটা চাইছি বত্রিশ চাওয়া দাম, কিন্তু কম আছে সাতাশ, সাতাশ, ছাব্বিশ, ছাব্বিশ, পঁচিশ, পঁচিশ, বিশ হাজার মোটে কেউ বিশ হাজার গায়ে দিতে পারে কেউ।
কেমন দাম চাচ্ছেন? বত্রিশ হাজার চাওয়া দাম। বেচা কিনা কত হলে করবেন? সাতাশ। কম কত ভাই? ছাব্বিশ। আরে না, বিশ হাজার করেন, বিশ হাজার করেন, বিশ হাজার। হ্যাঁ তা কত কত হলে দিতে পারবেন?
এ চব্বিশ, চব্বিশ, না না ও তাহলে আমার সামনে থাকবে না।
চব্বিশ না ভাই, একুশ হাজার করে দেন, একুশ হাজার।
তেইশ, এ কত টাকা গাভি চাইছেন বলেন?
আচ্ছা আমি বলি ভাই বাইশ করে দেন, যান।
আচ্ছা বাইশ, আচ্ছা বাইশ, এটা আটটা চাইছে, এই যে আটটা শুকনা টাকা, হ্যাঁ হ্যাঁ ওটা গাভি, ওই আটটা দাঁত, হ্যাঁ হ্যাঁ ও এক মণ পাঁচ কেজি।
বাইশ হাজার টাকা শুকনো হাড্ডি সার গাভী। দর্শক আর কি আছে ভাই? একটা শুকনো হাড্ডি সার গাভী, দাঁতে কয়খান? আটটা দাঁত। রানিং ওজন কতটুকু আছে? এক মণ পাঁচ কেজি।
জি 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 এটা চাইছি উনত্রিশ, হ্যাঁ
কেমন চাচ্ছেন? এক উনত্রিশ হাজার। কত হলে বেচা কিনা করবেন?
ছাব্বিশ, পঁচিশ, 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 বাইশ হাজার আমার লস হবে না, সব তো আপনি বাইশ বলছেন, এটা এক হাজার তেইশ, হ্যাঁ সাড়ে বাইশ, সাড়ে বাইশ।
কম করে দেন একটু, এটাও একদম বাইশ হাজার টাকা। দেন দেন, তেইশ না সাড়ে বাইশ, সাড়ে বাইশ হাজার টাকা। দর্শক একটা লাল আছে না, লালটা দাঁতে কয়খান?
আটটা লাল, এই দেখেন, এই যে, হ্যাঁ এই যে, এই যে দেখেন, এই যে ওই আট দাঁত, ওই দেখেন লাল, ওটা এক মণ আছে।
ওজন কতটুকু আছে এই মুহূর্তে? এক মণ।
জি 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 ওটা চাইছি সাতাশ, ছাব্বিশ, চব্বিশ, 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 আর কমাবে না, চব্বিশ, চব্বিশ,
কেমন চাচ্ছিলেন? কত হলে দেবেন আজকে? কম করে দেন, চব্বিশ। তার কম হবে না, চব্বিশ। আচ্ছা এটা তেইশ করেন, তেইশ হাজার টাকা।
আচ্ছা তেইশ, তেইশ।
ভাই সাইডে শুকনো হাড্ডি সার গাভি দেখালাম, সিঙ্গেল দামটা তো বলে দিলেন, লটে কত করে দেবেন?
জি জি লটে যদি কেউ নেই কোনো দামাদামি করা যাবে না, চব্বিশ পঁচিশ যা আছে আছে, লটে একদম বাইশ করে, একদম বাইশ করে লটে।
হুম না হুম বাইশ। আচ্ছা একুশ করে দেন।
না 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 বাইশ, না না, এই লটে তো তেইশ চব্বিশ দেওয়া আছে, কিন্তু সাইডে যদি কেউ ধরে নেই, এই দেয় এই যে গরু কি ভাবতেছে লোকে, চারটে ধরে নিলি বাইশ করে, বাইশ করে লটে বাইশ করে।
আচ্ছা একুশ হাজার পাঁচশো করে দেন, একুশ হাজার পাঁচশো করা যাবে না? আচ্ছা, হুম, বাইশ করে লটে বাইশ। দর্শক বাইশ করে লটে চারটা শুকনো হাড্ডি সার গাভী, যারা মোটা তাজা করতে চাচ্ছেন তারা নিতে পারবেন।
জি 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 জি
ভাইজান এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা গায়ে বাছুর।
একটা গায়ে বাছুর আছে, দুই দাঁত বয়স।
গাভীর দাঁতে কয়খান? দুই দাঁত বয়স।
জি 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 ষাঁড় বাচ্চা, বাচ্চা বয়স ওই আড়াই মাস তিন মাস হয়েছে।
বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত আছে? আড়াই মাস তিন মাস। গায়ে বাচ্চা কেমন কি চাচ্ছেন?
এ বাচ্চা চাইছি পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, কম দেবো চল্লিশ হলে দেবো, চল্লিশ।
কত হলে দেবেন আজকে? কম কত? চল্লিশ। চল্লিশই কমাবে না ভাই?
চল্লিশ হবে না, গায়ে বাচ্চা কিনা হচ্ছে না টাকা।
পঁয়ত্রিশ করে দেন, পঁয়ত্রিশ।
ওর আল্লাহ, পঁয়ত্রিশ চল্লিশও কিনা হচ্ছে না। আজকে ফিরে একটা ফিরে আইসি আজকে কিনতে পারিনি, একদম পাঁচশো কম নেবো, একটা গায়ে বাছুর কিনতে পারিনি আমি আজকে।
তা কত করতে পারবেন একবারে? আজকে কত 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 দেবেন আজকে?
পাঁচশো কম নেবো, উনচল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশ হাজার পাঁচশো।
কত? উনো না না, তাহলে বেশি হয়ে যায় ভাই।
আচ্ছা উনচল্লিশ, উনচল্লিশ।
উনচল্লিশ না, সাঁত্রিশ করেন, সাঁত্রিশ করেন, সাঁত্রিশ।
না না সাঁইত্রিশ করা যাবে না, মেলা টাকায় কিনা।
আচ্ছা আটত্রিশ যান।
না উনচল্লিশ, উনচল্লিশ মেলা টাকায় কিনা।
উনচল্লিশ, উনচল্লিশ হাজার টাকা। কি বাচ্চা আর কি গাবি?
ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, দুই দাঁতের গাভী, নতুন বিয়ে দুই দাঁতের গাভী
ষাঁড় বাচ্চা সহ গাবি। আচ্ছা, আর কি আছে ভাইজান?
বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ যদি কেউ পালতি নেই।
এই বাচ্চার বয়স কত?
বাচ্চারা বয়স হয়েছে ওই পাঁচ মাস ছয় মাস।
কত চাচ্ছেন?
এটা সাইজ হচ্ছে তেইশ, বাইশ।
কত হলে দেবেন আজকে ভাই? বিশ হাজার ভাঙি বলেন।
বিশ হাজার ভাঙ্গা যাবে না, বিশ হাজার দেওয়া যাবে না।
বিশ হাজার ভাঙা যাবে না? ষাঁড় বাচ্চা বুঝেন কিন্তু, বিশ হাজার ভাঙা যাবে না?
হ্যাঁ ষাঁড় বাচ্চা উনিশ হাজার খালি কিনা খরচ আছে, বিশ হাজার ভাঙা যাবে না। এই দুইটা নিলে না একটু মিলিয়ে তাহলে তো উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা উনিশ হাজার পাঁচশো করেন। উনিশ হাজার পাঁচশো টাকা ষাঁড় বাচ্চা।
জি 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 জি।
তারপরে এদিকে আর একটা ষাঁড় বাচ্চা, এটা কত?
আর একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা না, ওটা হচ্ছে কুড়ি হাজার, ওটা আঠারো।
পনেরো হাজার। তা কত? না না ভাই কমাই দেন। ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা হয়ে যায়, ষাঁড় বাচ্চা বয়স ওই পাঁচ মাসটা হয়ে গেছে, চার পাঁচ মাস, পনেরো।
বয়স কত? পনেরো করতে পারবেন না?
আচ্ছা যাক পনেরো, পনেরো, পনেরো আর হচ্ছে সাড়ে উনিশ।
পনেরো। দর্শক দেখেন পনেরো হাজার টাকা ষাঁড় বাচ্চা, পনেরো হাজার, অনলি পনেরো হাজার।
ষাঁড় বাচ্চা।
ভাইজান এদিকে দেখতে পাচ্ছি লাল বকনা, বয়স কত?
জি হ্যাঁ, লাল একটা বকনা, ওটা বয়স হয়েছে ওই বছর কেন কইছে নাই।
এক বছর। কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ সাইয়ালের ক্রস, সাইজে আঠাশ হাজার টাকা দেবো, সাতাশ।
কত হলে দেবেন আজকে? কম কত?
দামাদামি করা যাবে না, সাড়ে ছাব্বিশ।
পঁচিশ।
আচ্ছা পঁচিশ, আপনার কথাই আয় হবে পঁচিশ, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা বকনা বছর, পঁচিশ হাজার। পরে এদিকে একটা ফ্রিজিয়ান বকনা, ক্রাস বকনা, বয়স কত?
হ্যাঁ ফ্রিজের ক্রস, হ্যাঁ এরা বয়স এরম বছর কানে কইছে নাই।
এক বছর। কত দাম চাচ্ছেন?
হ্যাঁ এরা চাইছি বত্রিশ, দেব হচ্ছে আঠাশ।
কত হলে দেবেন? বাইশ করেন।
ওর আল্লাহ, বাইশ মোটে না, সাতাশ, সাতাশ, না যাক ছাব্বিশ।
হয় না না আরো কমান। না না ভাই বাইশ করেন।
এটা ফসিরি দেওয়া যাবে না, না না ফসিরি দেওয়া যাবে না, তেইশ হবে না, এটা ফসিরি ঘরে থাকতে হবে।
আচ্ছা সাড়ে বাইশ যান। তেইশ করেন, তেইশ, তেইশ একবারে বলে দেন, একবারে।
একবার ছাব্বিশ, পঁচিশ করা যাবে না।
পঁচিশ করা যাবে না? দেন দেন আজকে পঁচিশ দেন, পঁচিশ।
আচ্ছা পঁচিশ দিলাম, পঁচিশ হাজার পঁচিশ, এই পঁচিশ পাওয়া যায় না তো।
ফ্রিজিয়ান কোরাস পঁচিশ হাজার টাকা। আচ্ছা তারপরে এদিকে ছয়টা ষাঁড় আছে, কুরবানি উপযোগী হবে?
তারপরে ছয় হাজার বাচ্চা আছে, কুরবানি হবে একটা দুই ডে, ও একটা তিন ডে, ও একটা চার ডে, চার ডে কুরবানি হবে।
হুম হুম হুম। আচ্ছা তা শুরুতে এটা দেখতে পাচ্ছি, এর বয়স কত?
হ্যাঁ, এর বয়স হয়ে গেছে দেড় বছরের বেশি, ওই দেন শিং খানিকা উঠে গেছে।
দেড় বছরের বেশি। কত চাচ্ছেন?
এরা সাইজ হচ্ছে বত্রিশ।
কত হলে দেবেন? একবারে বলে দেন, একবার বাটার রেট বলে দেন।
একবার দেবো, একবার দেবো হচ্ছে সাতাশ হাজার টাকা দেবো, কমাই দেবে, সাতাশ হাজার টাকা কম দেওয়া যাবে না।
হ্যাঁ কমায় কমায় দেন ভাই। সাতাশ হাজার, পঁচিশ হবে না?
হ্যাঁ না না বুঝে যাবে না, সাতাশ,
ছাব্বিশ হলে হয় না?
আচ্ছা ছাব্বিশ, ছাব্বিশ হলে একটা টাকাও লাভ হবে না, একটা টাকাও লাভ হবে না ছাব্বিশের বেচতে।
ছাব্বিশ হাজার টাকা ষাড় গরু কুরবানি হবে না? তাই?
হ্যাঁ ভিডিওতে দিলাম ছাব্বিশ। এই রে এটা দুই দাঁত হয়েছে ষাড় গরু, দেখে হ্যাঁ শুকনো কাপড় খাতি খাতি না খাতি, দুই দাঁত, দুই দাঁত।
পরে পরে এটা কি গরু? দেশি জাতের ষাড় গরু, শুকনা। আচ্ছা, বয়স কত আছে? দুই দাঁত। ওজন তো বলা যাবে না, এসব গরুর কোনো ওজন নেই।
ওজন বলা যাবে না, কিন্তু কোরবানি হবে।
হুম,
এটা চাইছি তেত্রিশ, দেবো হচ্ছে আঠাশ, সাতাশ হলে দেবো, একদম সাতাশ।
কত হলে দেবেন? কম কত? একদম পঁচিশ হাজার টাকা।
না না সাতাশ, সাতাশ, পঁচিশ করা যাবে না, দুই দাঁত তো ছাব্বিশ করলে আচ্ছা ছাব্বিশ, ছাব্বিশ, হ্যাঁ ওটা কোরবানি হবে।
পঁচিশ করেন, ছাব্বিশ করেন, ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা কুরবানি উপযোগী ষাড় গরু, ছাব্বিশ। আর কি দেবে ভাই, আর কি দেবে?
আর কি এই যে হ্যাঁ ওটা কোরবানি হবে, হ্যাঁ কোরবানি।
এটা কোরবানি হবে। বয়স কত?
এই বয়স হয়ে গেছে দেড় বছরের বেশি।
কত চাচ্ছেন?
এটা আছে বত্রিশ, এটা দেবো হচ্ছে আঠাশ, না পঁচিশ না, এটা সাতাশ, একদম সাতাশ, ছাব্বিশ, ছাব্বিশ।
কত হলে দেবেন আজকে? পঁচিশ। তা একদম একদম ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা।
আর একটা আছে এই যে কোরবানি হবে, এই যে চার আঙুল সিং, এই যে চার আঙুল সিং, এই জান যাচ্ছে, এই যে বয়স হয়ে গেছে দুই বছরের কাছাকাছি, তো না খাইয়ে শুয়ে গেছে।
দর্শক সব ছাব্বিশ করে দিচ্ছে ভাই। কোরবানি হবে এটা? বয়স কত? আচ্ছা, দুই বছরের কাছাকাছি।
হ্যাঁ এটা আছে চৌত্রিশ, দেবো বত্রিশ, কম দেবো হচ্ছে উনত্রিশ, তার কমাবে না।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা? কত হলে দেবেন আজকে এটা? কম কত? তার কমান হবে না?
আচ্ছা আঠাশ, আঠাশ, না না ছাব্বিশ যাবে না, সাতাশ দেওয়া যাবে না, তো লস যাবে আমার।
ছাব্বিশ, ছাব্বিশ। আচ্ছা, সাতাশ যান, সাতাশ, সাতাশ হাজার টাকা কোরবানি উপযোগী ষাঁড়।
সাতাশ, সাতাশ। এই একটা আছে দেখেন, এই যে এটা কোরবানি হতেও পারে, কাবু হয়ে গেছে, বয়স তো শিং টিং দেন, চার আঙুল শিং দেওয়া যাচ্ছে।
এটা এটা বয়স কত? আচ্ছা, বয়স কত এটা?
এটা
ভাই এটা কত চান?
এটা সাইজ হচ্ছে আঠাশ, এটা দেবো হচ্ছে ছাব্বিশ হলে দেবো, আরো কম দেবেন।
কত হলে দেবেন? কম কত ভাই?
দেন শিং এই করে কিন্তু কোরবানি হবে না, শুধু না খাওয়ার কাবু।
হুম, বাইশ করে দেন এটা। কোরবানি উপযোগী, কোরবানি উপযোগী বাসার ভাই,
এক দাম দেওয়া যাবে পঁচিশ, পঁচিশ কম দেওয়া যাবে না। এই দেখেন শিং দিয়েছেন,
কোরবানি উপযোগী গরু যদি বাসার ভাই বাইশ হাজার টাকা দিতে ভালো হয় না?
এই দেখেন, এই আমার মনে হয় দায়িত্ব গেছে না, তার দেয় না, আমি তো দেইনি।
ধ্যান দিতে।
এই দেন দাঁত মতো হয়ে গেছে, এই যে দাঁত উঠেছে।
আরে বাবা, দাঁত নড়তেছে না। কত?
আচ্ছা একদম পঁচিশ, একদম না না তেইশ না, তেইশ বাইশ তেইশ হবে না, আচ্ছা চব্বিশ, চব্বিশ।
একদম তেইশ হাজার টাকা করে দেন। বাইশ, চব্বিশ, চব্বিশ, চব্বিশ হাজার টাকা কোরবানি উপযোগী ষাঁড় গরু। হ্যাঁ,
আর এই দেন একটা কুরাস গরু আছে বুঝছেন, এর ন্যাসটা কেটে গেল বুঝছেন, ছোট থাকতে গোর মা পা দিল, ন্যাস কেটে গেল কুরাস।
হুম, এটা বয়স কত? হুম, কত চাচ্ছেন এটা?
এটা চাইছি আঠাশ,
আর আজকে দেবেন একদম আঠারো হাজার টাকা, কারণ এর নেজ নেই ভাই।
তাহলে এটা ব্যস্ত না।
তো কত?
<laughs> আপনি তো ওই ওই অন্য লোকের দল হচ্ছেন, তারা কেনে, আমার দলে তো কর না। <laughs> এটা দিতে হবে একদম দিতে হবে চব্বিশ,
কত হলে দেবেন? হুম, না না ভাই, বিশের নিচে আসেন, কারণ কি নেজ নেই তো।
না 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 বিশ বাইশই হবে না। ও কুরাস গরু তেইশ হাজার টাকা হলে আমি দেবো।
তো কত হলে হবে? কত হলে হবে ভাই? একুশ হাজার করে দেন, যান যান,
না না একুটে লস যাবে, একুটে লস যাবে, সব তো কমে দিয়েছি।
দেন দেন একুশ হাজার।
আচ্ছা বাইশ, আপনার কথা বাইশ, একদম বাইশ, একদম বাইশ কুরাস লেস থাকলে আঠাশ দাম, ও তোর মা ফাড়াই দিল ছোটো থাকতি।
বাইশ, বাইশ হাজার, বাইশ। লেজ থাকলেও তো আঠাশ, তাই না? আচ্ছা, আর কি আছে ভাই?
আর তাহলে আমার আর নেই আজকে।
ভাই এই গরু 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 যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করবে, সে নাম্বারটা বলে দেন।
জি জি, আমার ঠিকানা হচ্ছে সাদার বাজার, পাঁচ নম্বর ভান্ডারঘাট ইউনিয়ন, বটিয়াঘাটা, খুলনা। আমার phone number zero one nine four zero five two three two five two.
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শক।
ধন্যবাদ।
শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।